শেখ হাসিনার পদত্যাগে দুদিন পার, এখনো অগ্নিগর্ভ bangladesh। দিকে দিকে ধরা পড়ছে হিংসার ছবি। আপাতত দেশ চালাচ্ছে সেনারা। এদিকে সেনার সমর্থিত বা রাষ্ট্রপতি শাসিত কোনো সরকারকে সমর্থন করা হবে না, স্পষ্ট করে দিয়েছে কোটা সংস্কার আন্দোলনে অগ্রণী ভূমিকা নেওয়া বৈষম্য বিরোধী ছাত্ররা। নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের রূপরেখা দিয়েছেন ছাত্র আন্দোলনের সমন্বয়করা। ওপারের অশান্তির আঁচ এসে পড়েছে এপারেও। উত্তাল পড়শি রাষ্ট্রে যাদের আত্মীয় স্বজন রয়েছেন তারাও চিন্তায় দু চোখের পাতা এক করতে পারছেন না। তেমনই একজন কাকিনাড়ার মুণিসা মণ্ডল, তিনি জানান তার মা বাবা থাকেন বাংলাদেশের বরিশালে। কোনোভাবেই তাদের সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না। তারা কেমন আছেন, কোনো বিপদে পড়েছেন কিনা, এই ভেবে উদ্বেগে দিন কাটছে তাদের। এই মুহূর্তে তারা কি করবেন বুঝে উঠতে পারছেন না। তারা চাইছেন যত দ্রুত সম্ভব তারা পরিবারের সাথে যোগাযোগ করতে পারলে তবেই মানসিক শান্তি পাবেন।
খবরে দেখেছি, টিভিতে খবরে দেখেছি এবং যারা রিলেটিভ আছে কারোর সাথে যোগাযোগ করতে পারছি না, না পারছি নেটে, না পারছি এমনি নর্মাল কল করতে, কোনো রকমই যোগাযোগ করা যাচ্ছে না। ভয় পাচ্ছি এবং মনে হচ্ছে তাদের যদি কিছু খারাপ ঘটনা ঘটে যায় তাহলে তো আমরা খোঁজ খবর পাবো না, দেখতেও পাবো না, অনেকটা দূরে আছে। হ্যাঁ।
মানে জানতে ইচ্ছা করছে।
হ্যাঁ, খুবই জানতে ইচ্ছা করছে যাতে নেটটা খোলা যায়।
মানে কোনো রকম নেট বা কোনো রকম কল কোনো কিছুই যাচ্ছে না।
হ্যাঁ, যাতে যোগাযোগ করা যায়, যাতে জানতে পারি তাদের খবর, তাহলে খুব ভালো হতো।
প্রসঙ্গত, ভারত bangladesh সীমান্তে কড়া নজরদারি চালাচ্ছে বিএসএফ। মঙ্গলবার রাত থেকে সীমান্তে বাড়ানো হয়েছে নিরাপত্তা। বিএসএফ গুয়াহাটি ফ্রন্টিয়ারের তরফে এক প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে এই তথ্য। উত্তর 24 পরগনা থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.